প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে শুরু করছি নতুন আরেকটি বাংলা রচনার ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং তোমরা যদি এই ধরনের বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো আজ আমরা দেখব বাংলা রচনা গ্রামের সন্ধ্যা সম্পর্কে। ভূমিকা। সন্ধ্যা হলো সূর্যাস্তের ক্ষণ, গোধূলি লগ্ন, দিনের শেষ আর রাতের শুরুর এক মায়াবী সন্ধিক্ষণ সন্ধ্যা। সন্ধ্যা জানান দেয় জীবন পরিক্রমায় একটি দিনের শেষ হলো, এলো রাত্রি। তাই সন্ধ্যা দিন আর রাতের মাঝামাঝি সময়ের এক অপরূপ রূপ। জগৎকে আপনার ছায়ালোকে ঘিরে শান্ত সন্ধ্যা ধীর পায়ে নেমে আসে পৃথিবীর বুকে। কাননে বনে ফুটে ওঠে সন্ধ্যা মালতীরা, পাখিরা আকুল স্বরে সম্ভাষণ জানায় সন্ধ্যাকে। স্বভাবের কোমলতায় স্নেহময়ী মায়ের মতো সন্ধ্যা এসে দাঁড়ায় প্রকৃতির দুয়ারে। জগৎ যেন এতক্ষণে হয়ে ওঠে পূর্ণ। কবি জীবনানন্দ দাশ লিখেছেন, দিনের ক্লান্তির শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা নামে। পরের পয়েন্ট, সন্ধ্যার রূপ। দিনের কর্মব্যস্ত কোলাহলময় ব্যস্ততার পর যখন গ্রামের বুকে সন্ধ্যা নেমে আসে, তখন গ্রামের সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর হয়ে ওঠে। সূর্য নদী তীরে গাছগাছালির আড়ালে ধীরে ধীরে অস্তমিত হতে থাকে। আকাশের কোলে ছোট ছোট মেঘখণ্ডগুলি তখন নানা রঙে রঞ্জিত হয়ে ওঠে। এর বুকে অস্ত সূর্যের স্বর্ণচ্ছটা ছড়িয়ে পড়ে দিক দিগন্ত জুড়ে। নদীর ঢেউগুলো রঙিন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। গাছের ছায়ায় ক্লান্ত পথিকের ক্ষণিক বিশ্রাম। গাছের ছায়ার নিচে গাছে হেলান দিয়ে বসে ক্লান্ত রাখাল বালকের বাঁশির সুর গ্রামের সন্ধ্যাকে আরও মনোমুগ্ধকর করে তোলে। আবার কখনো লক্ষ্য করা যায় রাখাল বালক বাঁশি বাজাতে বাজাতে গরুর পাল নিয়ে গোধূলির ধুলো উড়িয়ে গোয়ালে ফেরায়। ক্রমে ক্রমে আলো কমে আসতে থাকে। গাছগাছালি বা ঝোপে ঝাড়ে বা লেবু গাছগুলিকে ঘিরে অসংখ্য জোনাকি জ্বলজ্বল করতে থাকে। নিশাচর পাখির ডানার ঝাপটানি শোনা যায়। দূরে বন থেকে শোনা যায় শেয়ালের ডাক। ঠান্ডা মৃদুমন্দ বাতাস বইতে থাকে, তার সাথে শোনা যায় ঝিঝি পোকার ডাক। পূর্ণিমার আলোর রূপালী জ্যোৎস্না যেন সারা পৃথিবীকে ঢেকে দেয় রূপালী চাদরে। সে এক অপরূপ মায়াময় সৌন্দর্য ফুটে ওঠে গ্রামের সন্ধ্যায়। দিনের অবসানের পর রাত্রির আগমনের পূর্বে এক বিচিত্র মায়াময় পরিবেশ রচিত হয় গ্রামের সন্ধ্যায়। আমরা গ্রামের সন্ধ্যার পাশাপাশি শহরের সন্ধ্যা কীরকম হয় সেটাও একটু জেনে নেব। শহর এবং গ্রামের মধ্যে সন্ধ্যার পার্থক্যটা বুঝতে পারবো খুব সুন্দর করে। তাহলে শহরের সন্ধ্যা সম্পর্কে একটু জেনে নেব। শহরের সন্ধ্যায় নির্জনতার কোনো অবকাশ নেই। সন্ধ্যা নামার আগেই পথে পথে জ্বলে ওঠে সড়কবাতি। ঘরবাড়ি দোকানপাট ঝলমল করে ওঠে উজ্জ্বল আলোয়। সে আলোয় হারিয়ে যায় গোধূলি বেলার আভা। যান্ত্রিক সভ্যতায় চাপা পড়ে যায় নিড়ে ফেরা পাখির কলকাকলি। সন্ধ্যার শান্ত ধীর অচঞ্চল রূপটি শহরে উপলব্ধি করা যায় না বললেই চলে। তবু সব কোলাহল থেকে দূরে সরে গভীরভাবে প্রকৃতির সাথে একাকার হলেই উপলব্ধি করা যায় সেই ক্ষণ। সারাদিন জ্বলে জ্বলে সূর্য এখন ক্লান্ত। সন্ধ্যার কোলের কাছে পরম আবেগে জগৎ ধরা দেয়। মৃদু শান্ত হেসে সন্ধ্যা তাকে স্নেহের পরশ বুলিয়ে দেয়। সন্ধ্যা যখন নামে তখন মনে হয় সে যেন পৃথিবী জ্যোতির অলঙ্কার পরেছে। পেছনে ফেলে আসা দিনকে মনে হয় অতি প্রবীণ। প্রাচীন আর বিষয়ী দিন শেষে যে সন্ধ্যা আসে তাকে মনে হয় অচেনা। পরের পয়েন্ট, সূর্যাস্তে গ্রামের সন্ধ্যা। গ্রামের সহজ সরল শ্রমজীবী মানুষ সারাদিন কাজকর্ম করে সূর্যাস্তের সময় বাড়ি ফিরে আসে। গ্রামের মেয়ে বধূরা দিঘির জলে স্নান করে ঘরে ফেরে। গোয়ালে দুধ দোয়ানোর আয়োজন চলে। ঘরে ঘরে জ্বলে সন্ধ্যা প্রদীপ। তুলসী তলায় জ্বলে ওঠে মঙ্গল প্রদীপ। শাঁখের আওয়াজে চারিদিক মুখরিত। দেবালয়ে বেজে ওঠে আরতির কাসর ঘণ্টা। দূরে কোনো মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর। ধীরে ধীরে সন্ধ্যার আধার নামতে থাকে। গাছে গাছে ঝোপে ঝাড়ে জোনাকির আলো জ্বলে। ঠাকুরমা তার ছোট নাতি নাতনিদের নিয়ে উঠোনে মাদুর পেতে গল্প শোনাতে বসেন। ছাত্রছাত্রীরা বিকেলের খেলাধুলার পর ঘরে ফেরে, হাত পা ধুয়ে পড়তে বসে। সবুজ শ্যামল গায়ে বিদায়ী রক্তিম সূর্য এক অপরূপ সোনালি আভা ছড়িয়ে দেয়। আকাশ যেখানে মাটির সাথে এক হয়ে মেশে, সেদিকে চোখ তুলে তাকালে মনে হয় এ জগৎ বড় অচেনা। আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে এঁকে বেঁকে চলে ফসল বোঝাই গরুর গাড়ি। হাঁটুরে ফেরে হাট থেকে ফসলের বোঝা মাথায় নিয়ে ফেরে কোনো কৃষক। সব পাখি ঘরে ফেরে। শান্ত নদীর জলে অমসৃয়মান সূর্যের রক্তিম আভা, শান্ত গৃহকোণ, ছায়াময় নিকোনো উঠোন, স্তব্ধ অচঞ্চল, সব যেন ছবির ফ্রেমে গাথা। উপসংহার: সন্ধ্যা রাত্রির অগ্রদূত। দিনের শেষে ঘনিয়ে আসে সন্ধ্যা। সন্ধ্যার পল্লীতে এক স্নিগ্ধ মনোরম পরিবেশ জেগে ওঠে। যখন সন্ধ্যা নামে তখন গ্রামের পৃথিবীকে মনে হয় এ এক অন্য পৃথিবী। তবে এই সন্ধ্যা ক্ষণস্থায়ী অতিথির মতো এসেই চলে যাওয়ার প্রস্তুতি নেয়। তাকে যে না গেলে চলবে না, কেননা যেখানে সে যাবে সেখানেই প্রেম জাগবে, স্নিগ্ধতা জাগবে। তাই সন্ধ্যা যেমন ধীর পায়ে এসেছিল তেমনি ধীর পায়ে চলে যায়। সন্ধ্যা তারা আকুল নয়নে বিদায় জানাতে আসে সন্ধ্যাকে। সন্ধ্যা চলে গেলেও অনেকক্ষণ পর্যন্ত সেই ভাবটি থেকে যায়। এক সময় সে পুরোপুরি অদৃশ্য হয়ে উপহার দিয়ে যায় রাত্রি। এই রাতের শান্ত মধুর রূপটি মানুষের জন্য নিয়ে আসে পরম শান্তি। অপরূপ রূপ মাধুর্য আর স্নিগ্ধতা নিয়ে গ্রামের সন্ধ্যা ক্ষণিকের জন্য এলেও বিদায়বেলায় সে ফিরে ফিরে আসার আমন্ত্রণ দিয়ে যায় গ্রামের প্রকৃতিকে। বন্ধুরা, গ্রামের সন্ধ্যা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো।